সুধী দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনাদের জানাই সুপ্রভাত। আজ ২৮শে জানুয়ারি ২০২৫, রোজ মঙ্গলবার। আজকে আমাদের সামনে পবিত্র ঐশবাণী পাঠ করছে জেনিফা হাসদা জয়া, পিমে ক্যান্ডিডেট। তাই এই সময় অনুরোধ করি আপনারা মনোযোগ সহকারে ঐশবাণী শ্রবণ করুন।
মার্ক ৩ অধ্যায় ৩১ থেকে ৩৫ পদ। মার্ক অনুসারে মঙ্গলসমাচার। সেই সময় যিশুর মা ও ভাইরা সেখানে এসে হাজির হলেন। তারা বাইরে দাঁড়িয়ে থেকে তাকে ডেকে পাঠালেন। অনেক লোক যিশুর চারপাশে বসেছিল। তাকে বলা হলো, দেখুন, বাইরে আপনার মা ও ভাইরা আপনাকে খুঁজছেন। তিনি উত্তর দিলেন, কে আমার মা আর কারাই বা আমার ভাই? তারপর যারা তাকে ঘিরে বসেছিল তাদের সকলেরই দিকে একবার তাকিয়ে নিয়ে তিনি বললেন, এরাই তো আমার মা, আমার ভাই। কারণ পরমেশ্বরের ইচ্ছা যে পালন করে, সেই তো আমার ভাই, আমার বোন, আমার মা। প্রভুর বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।